Hello, আসসালামু আলাইকুম। আমেরিকাতে আমার নতুন বাসার প্রথম কী রান্না করলাম এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডের বিফ অনেক পছন্দ করে, সো আমি সবার প্রথমে ওর পছন্দ অনুযায়ী গরুর মাংস রান্না করে ফেললাম। এটা ও গতকাল ইম্পোর্ট হালাল ফুড মার্কেট থেকে এনেছে। অ্যাকচুয়ালি আমার ভিডিও ক্লিপ নেওয়ার কোনো প্ল্যান ছিল না, তাই রান্না চুলায় দেওয়ার পর আমি একটু মাংস তুলে রেখেছিলাম, ওটাই এখানে দেখাচ্ছি আর কি। দেন আমার ঝাল ঝাল গরুর মাংস কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে অনেক আর বেশি পরিমাণে। অ্যান্ড then একটু ঝোলের পানি দিয়ে দিব আর কি, নাড়ানাড়ি করছি, দেখছি যে ঠিক আছে কিনা। এখানে ফাইভ পাউন্ড অলমোস্ট ফোর পাউন্ডের মতো মাংস আছে আর কি। ঝোলের পানি দিয়ে নামিয়ে ফেলবো অ্যান্ড that's it. আমার রান্না হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর tata, bye bye, thanks for watching.